আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ। যদিও এই দেশটি একটি নন সেনজেন দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে। আশা করা যাচ্ছে আগামী 2-1 বছরের মধ্যে এই দেশটি সেনজেনভুক্ত হবে ইনশাআল্লাহ। এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, এবং যেই দেশের ভিসাটি হচ্ছে খুব সহজভাবে গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। এই দেশটির নাম Serbia. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আমাদের সাকসেস এবং আপডেট নিয়ে আলোচনা। যারা এই Serbia যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Serbia যাবেন, এই Serbia দেশটি কিরকম এই বিষয়ে তাকে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া।